Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সিকিম রাজ্য হিসেবে 50তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছে। সেই অনুষ্ঠানে আমন্ত্রিত যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে খারাপ আবহাওয়ার কারণে তিনি সিকিম যেতে পারলেন না। তিনি এদিন সে রাজ্যের নাগরিকদের সঙ্গে ভার্চুয়ালি যোগাযোগ করেন। এই অঞ্চলের পরিকাঠামো এবং স্বাস্থ্যসেবা উন্নতি করার লক্ষ্যে একাধিক উন্নয়ন প্রকল্প ঘোষণা করেন তিনি। এর মধ্যে একটি উল্লেখযোগ্য আকর্ষণ ছিল নামচি জেলার 750 কোটি টাকারও বেশি ব্যয়ে 500 শয্যা বিশিষ্ট একটি নতুন জেলা হাসপাতালের উদ্বোধন। এছাড়াও গিয়ালসিং জেলার পেলিংয়ের সাঙ্গাচোলিংয়ে একটি যাত্রীবাহী রোপওয়ের উদ্বোধন করেন এবং গ্যাংটক জেলার সাঙ্গা খোলায় অটল অমৃত উদ্যানে ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর একটি মূর্তির উন্মোচন রাজ্যের উন্নয়ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে চিহ্নিত হয়ে থাকল। এই প্রকল্পগুলি কেবল যোগাযোগ ব্যবস্থা উন্নতি করা বা ভারতীয় ইতিহাসের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের স্মরণ করাই নয়, বরং উত্তর পূর্বে পর্যটন এবং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রচারের জন্য সরকারের প্রচেষ্টাকে তুলে ধরেছে। প্রধানমন্ত্রী তার ভাষণে গত 5 দশক ধরে সিকিমের যাত্রাপথ তুলে ধরেন, গণতন্ত্র এবং প্রকৃতি সংরক্ষণে এই রাজ্যের সাফল্যের প্রশংসা করেন। সিকিম 50 বছর আগে নিজের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারণ করেছিল। সিকিমের জনগণ বিশ্বাস করত যে যখন সকলের কণ্ঠস্বর শোনা যাবে এবং সকলের অধিকার সুরক্ষিত হবে, তখন সকলের অগ্রগতির জন্য একই সুযোগই থাকবে। উনি বলেছেন যে আজ আমি বলতে পারি যে সিকিমের প্রতিটি পরিবারের বিশ্বাস আরও দৃঢ় হয়েছে। গত 50 বছরে সিকিম প্রকৃতি এবং অগ্রগতির একটা মডেল হয়ে উঠেছে। আর এই 50 বছরে সিকিম থেকে এমন নক্ষত্রদের আবির্ভাব ঘটেছে যারা ভারতের আকাশকে আলোকিত করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।